দোলনায় বসে দোল খেতে খেতে জামাইয়ের সাথে কথা বলার মজাটাই আলাদা। দোলনায় দুলবো আর জামাইয়ের লগে কথা কমো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম দোলনা কিনতে। গত পাঁচশো বছর যাবত ধরে চিন্তা করতেছি এটা দোলনা কিনবো, কিন্তু জিনিসপত্রের যে দাম আর টাকা পয়সার অভাবে আমার এই স্বপ্নটা পূরণই হলো না। কিন্তু গোপন সূত্রে জানতে পারলাম এইখানে নাকি খুবই কম দামে ভালো ভালো মানের দোলনা পাওয়া যায়। তাই আজকে চলে আসলাম দোলনা নিতে। তো আপনারাও আমার সাথে দেখে নেন কি কি দোলনা আছে আর দোলনাগুলোর প্রাইস কেমন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালো কালার, লাল কালার, মিষ্টি কালার, বিভিন্ন কালারের দোলনা। আপনাদের যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা নিতে পারবেন। এখানে একদম ছয় হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত দোলনা পাওয়া যাবে। কার কি লাগবে, দোলনার সাথে থাকছে আরো অনেক কিছু। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি কি আছে। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা Ar.Metala এই ফেসবুক পেজে ইনবক্স করুন। আমি ফেসবুক পেজের স্ক্রিনশটটা ভিডিওর উপর দিয়ে দিব, কারণ অনেক ফেক পেজ আছে, আপনারা কিন্তু সঠিক পেজটা খুঁজে পাবেন না যদি আমি ভিডিওর উপরে ক্যাপশনে লিখে না দিই, ঠিক আছে? এইখানে আবার দেখা যাচ্ছে কফি খাওয়ার জন্য আলাদা করে একটা চেয়ার টেবিল রাখা আছে, চাইলে আপনারা এটাও নিয়ে যেতে পারেন। আর আপনাদের ডিজাইন মতো আপনারা যে কোনো জিনিস এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোলনার কারখানা। এইখানে হচ্ছে দোলনা তৈরি হয়। এইখান থেকে দেশ বিদেশে সব জায়গায় দোলনা যায়। আপনারা পাইকারি দামে এইখান থেকে দোলনা নিতে পারবেন। আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দ থাকে আপনারা তাদেরকে ছবি দেখাইলে আপনাদেরকে সেই পছন্দ অনুযায়ী তারা দোলনা বানিয়ে দিতে পারবে। ঠিকানাটা হচ্ছে মিরপুর বারো, তালতলা রোড, পল্লবী থানা, আজিজিয়া নগর সুপার মার্কেট। এখানে গেলে আপনারা এই দোলনার শোরুমটা পেয়ে যাবেন। দোলনায় দুলতে কার না ভালো লাগে, আর বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাদেরকে খুশি করার জন্য এখনই চলে আসেন Ar.Metala-এ। এখান থেকে নিয়ে যান সুন্দর সুন্দর দোলনা। আর শুধু বাচ্চারা না, আমরা বড়রাও অনেক পছন্দ করি দোলনায় দুলতে। বিশেষ করে আমার সত্যি কথা বলতে পাঁচ থেকে ছয় বছর যাবত ইচ্ছে ছিল একটা দোলনা নেব, কিন্তু মনের মতো দোলনাই পাচ্ছি না। যখন একটা ফেসবুক পেজ সামনে আসলো Ar.Metala, সেখানে দেখলাম এত সুন্দর সুন্দর দোলনা আর রিজনেবল প্রাইসে দিচ্ছে, তাই চলে আসলাম এখানে। ওয়াও, এই দরজাটা অনেক সুন্দর। এটা আমার ফার্স্টে খুব ভালো লাগছিল, এত কিউট লাগছিল, মন চাইছিল বাসায় তুলে নিয়ে আসি। তো যাই হোক, এদিকে ভাইয়া আমার দোলনাটা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এই ফুলগুলো কিন্তু আপনাদেরকে আলাদা পারচেস করতে হবে, দোলনার সাথে থাকবে না। তো এখানে আমি বসে আছি একটু চা কফি খাওয়ার জন্য, কিন্তু না, এখন আর চা কফি খাওয়ার সময় নাই। বসে বসে ফিল নিচ্ছি যে এই কফি টেবিলে বসলে আমার কেমন লাগবে। আবার এখানে বসে দোলনার দিকে তাকিয়ে আছি যে বাসায় গেলে দোলনাটার দিকে তাকিয়ে তাকিয়ে আমি ভাববো যে আসলে আমি কিভাবে ভিডিও করবো, কিভাবে ছবি উঠাবো। তো যাই হোক, এখন একদম ফুল দিয়ে আমার দোলনাটাকে ফুলের বাগিচা বানিয়ে দিল। যখন অনেক মন খারাপ থাকবে তখন একটু দোলনায় বসে বসে চিন্তা করব, আবার মাঝে মধ্যে একটু চা কফি খাবো দোলনায় বসে, আবার মাঝে মধ্যে একটু ভিডিও করবো। উফ, দোলনাটা কখন বাসায় নিয়ে যাব, কখন বাসায় নিয়ে একদম সেট করবো সেই চিন্তায় আছি। তো ভাইয়াটা আমার দোলনাটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, কিন্তু তাতে তো আমার মন ভরতেছিল না। আমি নিজেই চলে আসলাম দোলনাটা সাজাইতে। মনের মতো করে নিজের দোলনা নিজেই সাজিয়ে নেবেন, এই ফুলগুলো আলাদা করে কিনে। তো যাই হোক, আমি ফুলগুলো সেট আপ করার পর দোলনার লোকটা কেমন আসে আপনারা একটু দেখেন। ওয়াও, দোলনাটাকে আমি মনের মতো করে সাজিয়ে নিলাম। এখানে এসে আপনি চাইলে শুয়ে বসে যেভাবে খুশি চেক করে দোলনাটা নিতে পারেন। যেমন আমি আমার ইচ্ছে মতো দেখে তারপরে দোলনাটা নিতে পারতেছি, আর এতে আমি অনেক খুশি যে আমি যেভাবে খুশি সেভাবে দোলনাগুলো চেক করতে পারতেছি। অন্যান্য জায়গার তুলনায় এখানে আমি খুব ভালো সার্ভিস পেয়েছি। আর আপনি যদি চান দোলনায় বসে বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে পারেন, শুধু বয়ফ্রেন্ড না, আপনি চাইলে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারেন। দোলনায় দুলবেন আর মনের মানুষের সাথে কথা বলবেন, আহ এটার ফিলটা সম্পূর্ণই অন্যরকম। চাইলে আপনি দোলনায় বসে ফেসবুক দেখতে পারেন, ইউটিউব দেখতে পারেন, টিকটকও দেখতে পারেন। আর যাদের জামাইরা প্রবাসে থাকে তাদের আর কি বলবো, প্রবাসী জামাইয়ের টাকা দিয়ে একটা দোলনা কিনে নিয়ে যাবেন, সারা দিন রাত দোলনায় দুলবেন আর প্রবাসী জামাইয়ের লগে কথা কইবেন। আপনি চাইলে যে কোনো কালারের কভার নিতে পারেন। যেমন এখন আমি লাল কালার কভার দিয়ে দেখতেছি এটা কেমন লাগতেছে, তবে লালও ভালো লাগতেছে, তো আমি লালটা নিইনি, আমি নিয়েছি একদম সাদার মধ্যে কিছু হালকা প্রিন্ট করা। অবশেষে দোলনাটা আমার বাসায় চলে আসলো একদম রাত এগারোটা বাজে। সারাদিনের দোলনা দেখে পছন্দ করে বাসায় নিয়ে আসলাম।
আমার ভিডিওর উপর ওনাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ফোনের মাধ্যমে যোগাযোগ।
আপনাদের সকলের সুবিধার্থে আমি দোকানের ফুল অ্যাড্রেসটা আমার ভিডিওর উপর দিয়ে দিলাম। দেখা যায় অনেকে ফেসবুক পেজই খুঁজে পান না, অনেকে আবার ওনাদের নাম্বারও খুঁজে পান না। দেখেন আমার ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ওখানে যেতে পারেন বা বাসায় বসেও আপনারা দোলনা অর্ডার করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনাদের বাসায় নিয়ে দিয়ে আসবে। একদম বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। যেমন দেখেন আমার দোলনাটা বাসায় এসে ওরা সেটিং করে দিচ্ছে, দুইজন লোক যাবে একদম বাসায় গিয়ে দোলনা সেটিং করে দিবে। এমনকি যে ফুলগুলো আপনারা পারচেস করবেন সে ফুলগুলো একদম দোলনার সাথে সেট আপ করে দিয়ে আসবে। দোলনা সেট আপ কাজ শেষ, দোলনা বাসায় চলে এসেছে। এখন আমি মনের আনন্দে দোলনায় বসে গান গাইবো, ভিডিও করবো, ফোনে কথা বলবো, ফেসবুক দেখবো, যা খুশি তাই করবো। যেমন আপনারাও এমন পছন্দ করেন তাহলে আপনারাও এক্ষুনি দোলনাটা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।